ডেন্টালে মাত্র পাঁচশোটা সিট, এই পাঁচশোটা সিটের মধ্যে তুমি থাকবা কি না এটা নিয়ে তোমরা অনেকে আশঙ্কা বোধ করছো। দেখো, আমি একটা তোমাদের কথা বলি, আমার সময়ে যখন আমি পরীক্ষা দিয়ে আসছি, পরীক্ষা দিয়ে আসার পরও আমি কখনোই কল্পনা করিনি, কি কল্পনা করিনি চান্স পাবো কিনা। তো এসে আমি বাসায় বলছি যে এসব আশা আমি করতেছি না, আমি হচ্ছে আবার সেকেন্ড টাইমের প্রিপারেশন নিচ্ছি। তো মানে একদমই আশা ছেড়ে দিয়েছিলাম। তো তারপর কি হলো, যেদিন রেজাল্ট দিল আমি তো অবাক, দুশো আটাশিতম হলাম। আচ্ছা, তো এখন তোমাদের ক্ষেত্রে আমি ব্যাপারটা বলি। দেখো, মাত্র পাঁচশোটা সিট ঠিক আছে, কিন্তু এই পাঁচশোটা সিট কারা পাবে জানো? মেডিকেল অ্যাডমিশন টেস্টে মাত্র অল্প কিছুর জন্য, অল্প নাম্বারের জন্য যারা চান্স মিস করছে, ম্যাক্সিমাম এরাই এখানে চান্স পাবে। মেডিকেল অ্যাডমিশন টেস্টে ফুল প্রিপেয়ার্ড ছিল, বাই চান্স কোনো একটা কারণে তার চান্সটা ছুটে গিয়েছে, এই ধরনের মানুষরাই এইখানে বেশি চান্স পাবে বা পেয়ে থাকে। এখন তুমি হয় এই ক্যাটাগরির মধ্যে রয়েছো অথবা এর আরও একটু নিচে অবস্থান করছো, তোমাদের দুইজনের জন্যই সুযোগ রয়েছে, বাট তুলনামূলকভাবে সুযোগ কে বেশি পাবে? যে অল্পের জন্য এমবিবিএস মিস করেছে। দেখো, এমবিবিএস মিস করেছে, ওটা প্রথমবার পরীক্ষা ছিল, অনেক ভয় কাজ করছিল, হ্যাঁ, অনেক মানে অনেক দিক থেকে অনেক প্রেশার অনুভব করছিল। কিন্তু এখন যে তুমি পরীক্ষাটা দিতে যাবা, এইখানে কিন্তু কোনো প্রেশার থাকবে না। তুমি বিশেষ করো না করো, তুমি যদি চাপ ছাড়া গিয়ে পরীক্ষা দাও, ইনশাল্লাহ তোমার প্রিপারেশন ভালো থাকলে তুমি চান্স পেয়ে যাবা। তো কী করতে হবে, তুমি যেমন সিরিয়াসভাবে বা অতিরিক্ত চাপ নিয়ে এমবিবিএস দিতে গিয়েছিলা, তুমি এরকম দিতে যাবা না। জাস্ট তুমি এটাকে একটা মানে পিকনিক বলে না, তুমি হচ্ছে ওইরকম একটা মনে করো ঘুরতে যাচ্ছ, যাবা, এক্সাম দিবা, চলে আসবা। এবং তুমি মাথায় তুমি সেট রাখবা যে আমি তো সেকেন্ড টাইমের জন্য প্রিপারেশন নিচ্ছি, এটা আমার হলে হবে, না হয় না হলে নাই। তো তুমি এইরকম একটা মাইন্ড নিয়ে যাবা, ফ্রেশ মনে, ফ্রি মনে তুমি হচ্ছে এমসিকিউগুলো দাগাবা। আসার পরে হয়তো মনে হবে যে চান্স হবে না, কিন্তু তুমি যদি আলটিমেটলি তোমার হচ্ছে ভালো প্রিপারেশন নিয়ে ভালোভাবে এক্সামটা দাও, তোমার কনফিডেন্স থাক আর না থাক চান্স পাওয়া নিয়ে, ইনশাল্লাহ আশা করা যায় তুমি পেয়ে যাবা। এখন যারা হচ্ছে এর পরের ক্যাটাগরিতে যে ভাই আমি তো এমবিবিএস হচ্ছে অনেক খারাপ ছিল, অনেক খারাপ হয়েছে, তো আমার কি এই সময়ের মধ্যে আমি কি এখানে চান্স পেতে পারি? দেখো, তোমাদেরও অবশ্যই চান্স রয়েছে।
দেখে দেখা যায় কি জানো, যে হচ্ছে এই যে যারা তোমার অল্পের জন্য এমবিবিএস এ মিস করে, এদের অনেক অনেক স্টুডেন্ট রয়েছে যারা হচ্ছে মানে এই দিকে আর আসে না, মানে ডেন্টালে আর চান্স পেলেও ওরা ভর্তি হয় না। তো কী করবে তা, এই যে এই যে আসনটা ফাঁকা হলো, এটা হচ্ছে মাইগ্রেশনে কিন্তু টান দেয়। দেখা যায় অনেক পিছন থেকে কিন্তু তোমার শেষ মাইগ্রেশন পর্যন্ত কিন্তু নিয়ে আসে। তো তোমরা মানে হোপলেস হওয়ার কিছু নেই। আর তোমাদের তো হচ্ছে এই এমবিবিএস থেকে বিডিএস এক্সামিনেশনের মাঝখানে তো একটা গ্যাপ ছিল, তোমরা তো অবশ্যই পড়াশোনা করেছো, তাই না? তো এই যে তোমরা হচ্ছে পড়াশোনা করলা, তোমরা এইটা ডেলিভারি ভালোভাবে দিতে পারছো কিনা এটা শুধু একটু ইনশিওর করবা। তো দুই ক্যাটাগরির জন্য আমার সাজেশন হচ্ছে হোপলেস হওয়ার কিছু নাই। পাঁচশোটা সিট ঠিক আছে, একটা করে সিটে এমবিবিএসে যতগুলো এক ক্যান্ডিডেট প্রতিযোগিতা করছে এখানে তার চাইতে অনেক বেশি করছে, ঠিক আছে, কিন্তু দেখা যাবে যে এইখানে মানে একদম মেইন প্রিপারেশন নিয়ে পরীক্ষা দিচ্ছে বা ফুল প্রিপেয়ার্ড হয়ে পরীক্ষা দিচ্ছে এরকম স্টুডেন্ট কিন্তু খুবই কম। আমি আমার নিজের কথা বলি, আমি কিন্তু তোমার মাঝখানে আমাদের দুই মাসের একটা গ্যাপ ছিল, ওই দুই মাসের গ্যাপে কোনো পড়াশোনা করিনি, জাস্ট সাত দিন আগে একটু পড়াশোনা শুরু করেছিলাম। ম্যাক্সিমামই হচ্ছে এই ক্যাটাগরিতেই কিন্তু থাকে। কিন্তু তুমি যদি এই মানে ফুল টাইমটা ইউটিলাইজ করে এখন ডেন্টাল অ্যাডমিশন টেস্টের জন্য এখন অপেক্ষা করতেছো, তুমি ইনশাল্লাহ আশা করতে পারো তোমার ইনশাল্লাহ চান্স হয়ে যাবে। মানে অ্যাকচুয়ালি কী হয়, এমবিবিএস এর চান্স যখন তোমার মানে হয় না, তখন কিন্তু মেন্টালি অনেক তুমি মানে ভেঙে পড়ো। তো এই যে এই সময়টাতে কিন্তু অনেকে পড়াশোনায় আর ফোকাসই করতে পারে না। তো যারা মনে করো ভালো স্টুডেন্ট ছিল, তারা হচ্ছে পড়াশোনায় প্রপারলি ফোকাস না করার কারণে বা পড়াশোনাটা আবার আগের মতো রিভিশনে না আনার কারণে অনেক জানা প্রশ্নোত্তরও কিন্তু এরা ভুল করে ফেলে। তো সেই দিক থেকে কিন্তু যারা হচ্ছে লাস্ট মোমেন্টে তোমরা পড়াশোনা করে পরীক্ষাটা দিতে যাচ্ছ, তোমাদের কিন্তু হোপলেস হওয়ার কিছু নাই, ইনশাল্লাহ তোমরা তোমাদের কোনো না কোনো একটা জায়গায় হয়ে যাবে। আর আমি তো বললাম সবসময় মাথায় রাখবা যে আমি তো সেকেন্ড টাইম দিব, কোনো সমস্যা নেই। তো যখন তুমি হচ্ছে অল্টারনেটিভ মাথায় চিন্তা করবা, তখন কিন্তু পরীক্ষার হলে যাওয়ার সময় তোমার স্ট্রেসটা অনেক কম লাগবে। আমি যেটা বলছি সেটা কিন্তু প্রিপারেশন নেওয়ার সময় মাথায় আনবা না, অর্থাৎ প্রিপারেশন নেওয়ার সময় মাথায় আনিও না যে আমি তো সেকেন্ড টাইম দিব, প্রিপারেশন একটু কম রাখলে সমস্যা হবে। এটা প্রিপারেশনের সময় না, এটা হচ্ছে যখন এক্সাম দিতে যাচ্ছ তার আগ মুহূর্তে এটা মাথায় আনবা যে আমি তো সেকেন্ড টাইম দিব, নো প্রবলেম, জাস্ট আমি এখন একটু ঘুরতে যাচ্ছি, জাস্ট দিবা এক ঘন্টা পরীক্ষা দিয়ে চলে আসবা। আর ওইটাতে এত সিরিয়াসভাবে মানে ইয়া করি করিও না, তাহলে দেখবে ইনশাল্লাহ ভালো হয়ে যাবে। তোমাদের স্পেসিফিক যদি কোনো টপিকের উপরে মানে প্রশ্ন থাকে, কনফিউশন থাকে, তোমরা হচ্ছে জানাতে পারো, ওইটার উপরে আমি তোমাদের ভিডিও দেওয়ার চেষ্টা করব।